আর যারা দেশে আছেন আমাকে কমেন্ট করেন, অনেকে আনসাবস্ক্রাইব করে দিছে আমার চ্যানেলকে, ক্রোয়েশিয়া ভিসা বন্ধ আর আপনার চ্যানেল দেখে লাভ কি? এটা তো আসলে বোকামি কাজ। ক্রোয়েশিয়া ভিসা বন্ধ হয়েছে, এক দেশ বন্ধ হয়েছে, আরেক দেশ চালু থাকবে, এটাই সিস্টেম, এটাই সিস্টেম আপনার, এটাই নিয়ম। আসলে সব দেশে যে সবসময় আমাদেরকে ভিসা দিবে এরকম না। আমাদের অনেক লোক আসছে এখন এখানে 5,000 লোকও নেই, ওরা প্রচুর ভিসা দিছে, 20,000-এর উপরে এই ইদানিং ভিসা দিছে। আর ক্রোয়েশিয়াতে তো আসলে চলে যাওয়ার কারণ এখানে ন্যাশনালিটিটা দেয় না। ন্যাশনালিটির ব্যাপারে অনেক আলাপ আলোচনা করছি। এখানে ইন্ডিয়ানরা অনেক ন্যাশনালিটি পাইছে। একদিন আমার বাসায় একটা লোক আসছে রাজস্থানের, রাজস্থানের ভদ্রলোক আসছে, উনি আপনার 6 বছর ধরে এই দেশে থাকে। তো 6 বছর ধরে থাকে, ওনার বললাম ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করছে, ও বলতেছে যে ন্যাশনালিটি আসলে ওর আগ্রহ নেই, ভাষা শিখতে পারেনি। ও বলতেছে ন্যাশনালিটি শেখার জন্য ভাষা দরকার, আমি ভাষা শিখতে পারিনি। আমি বলি, তোমাকে কেউ পাইছে এরকম জানা মতে? বললো যে হ্যাঁ পাইছে, আমার সাথী একজন আসছিল, ওর 6 বছর হয়েছে। তো ও ভাষা সেখানে ও একটা উকিলের সাথে নাকি কন্ট্যাক্ট কইরা কিভাবে কিভাবে উকিলে 3,000 4,000 মানে 3,000 ইউরো আর প্লাস আরো সামথিং কিছু ইউরো নিছে, ওরে সব পেপারস রেডি করে দিয়েছে, ও পার্মানেন্ট পিআর কার্ড পেয়ে গেছে। এটা ওদের জন্যই সহজ। আমি বলছি আমাদের বাংলাদেশে না, বাংলাদেশে তোদের এম্বাসি নাই, এম্বাসি থাকলে তোরাও পারতি, তোদের এম্বাসি না থাকার কারণে এটা তোদের জন্য সম্ভব না, এটা বললো আর কি আমাকে। এই হলো অবস্থা। আমাদের ন্যাশনালিটি পাওয়ার আশা কম এই দেশে অনেকটাই। তারপর হয়তো সময়ের সাথে সাথে চেঞ্জ হবে, রুলস আইন কানুন চেঞ্জ হলে হয়তো আমরাও পাবো। তো এখন আমরা তো আপাতত কেউ থাকতেছি না এই দেশে, স্যালারি স্কিল স্যালারি কম অনেক, যার কারণে আমরা থাকিও না। আর আমাদের এখন ন্যাশনালিটি নিয়ে চিন্তা করার লাভ নেই। আর যারা দেশে আছি তারা আসলে হতাশ হয়ে গেছে অনেকেই। ক্রোয়েশিয়া বন্ধ, ক্রোয়েশিয়া বন্ধ হচ্ছে কি হয়েছে, কত দেশ আছে এখনো চালু। কিছুদিন আগে আমার সাথে আমার এক বন্ধু, আমি বলছিলাম এর আগে, কিন্তু তো আমাদের সাথে জমা দিছিল দিল্লিতে, আমরা একসাথে থাকছি, কিন্তু ওরও হয় নাই, ভিসা পায়নি, রোমানিয়ার জন্য দিছিল। ও এখন সিঙ্গাপুর চলে গেছে আপনার 12 লাখ টাকা দিয়া। সিঙ্গাপুর যায় এখন আপনার 1 লাখ 1.5 লাখ টাকা স্যালারি, 1.5 লাখ টাকা স্যালারিতে কাজ করে, সেম ইউরোপের সমান বেতন। তাহলে আপনার ক্রোয়েশিয়া বন্ধ হয়েছে দেখে যে জীবনের হাল ছেড়ে দিতে হবে এরকম না। আসলে বাংলাদেশের অবস্থা ভালো না, যার জন্য আমরা চেষ্টা করি ইউরোপে অথবা অন্যান্য দেশে যাওয়ার জন্য। কিছু করার নাই, যেতে তো হবেই। আর হইলো এখন দেশে যারা আমরা আছি একটু চেষ্টা করি বসে না থেকে। সময়ের ব্যাপারে কিছু বললে যে সময়টা জীবনের কত দামি। আমি যখন বয়স কম ছিল, 2000 সাল থেকে আমি শুরু করছি ব্যবসা বাণিজ্য কাজ টাজ করা, পর্যাপ্ত সময় ছিল হাতে, কিন্তু কোনো কাজেই লাগাই নাই। গলি গালি চিপায় চাপায় ঘুরছি। ঢাকার শহরের এমন কোনো রেস্টুরেন্ট, এমন কোনো জায়গা নেই যে আড্ডা দেই নেই। মোটরসাইকেল ছিল পালসার, ওই সময় আপনার দামি টামি মোটরসাইকেল দিয়ে ঘুরতাম খালি। তো সময় অনেক নষ্ট করে ফেলেছে। ওই সময় আমার একটা দুলাভাই, আমার চাচাতো বোনের জামাই মানিক ভাই, উনি ওয়েল্ডার, একজন স্কিল ওয়েল্ডার। তো উনি সব সময় বলতো যে ওয়েল্ডিংটা শিখ, ওয়েল্ডিংটা শিখ, তো এই লাইফে কাজে লাগবো অনেক, ওয়েল্ডিংটা শিখ। আমি কই না, ওয়েল্ডিং শিখে কি করবো আর বিদেশে যাওয়ার চিন্তাও করি নাই, কোনো কিছু চিন্তা করছি দেশে বাবার আছে, ইনকাম আছে, নিজেও টুকটাক করি, ব্যবসা বাণিজ্য চলতেছে, তো মাথায় আসেনি। এইভাবে সময়গুলো নষ্ট করে ফেলাইছি, ছাদে ছাদে ঘুরছি, এদিক ওদিক ঘুরছি। দুলাভাই অনেক বলছিল। তো দুলাভাইয়ের হিস্ট্রিটা একটু বলি। ওনার বাড়ি নোয়াখালী, উনি এই নোয়াখালী বাড়ি। উনি আমরা তো আপাতত ঢাকা, এই ঢাকায় অরিজিনাল একদম স্থানীয় হাসনাবাদের। যাই হোক, দুলাভাইয়ের বাড়ি নোয়াখালী। আপনার দুলাভাই ওয়েল্ডিং এর কাজ শিখছিল, শিখে উনি 60,000 না 70,000 টাকা দিয়ে মালয়েশিয়াতে গেছে। এটা হলো উনি কাজ শিখছিল অক্সিজেন একটা কোম্পানি আছে বাংলাদেশে, আহমেদ সাহেবের মালিক, ওনাদের অফিসটা আপনার মালিবাগে না কোথায় জানি, আমার দুলাভাই ঠিকানাও দিছিল কিন্তু আমি যাইনি। বলছিল অক্সিজেনের থেকে ট্রেনিং কর। তো দুলাভাই অনেক বছর আগে অক্সিজেনের থেকে ট্রেনিং করে ওরাই ইন্টারভিউ দিয়ে পাঠাইতো ওই সময়, সিঙ্গাপুর পাঠাইতো, মালয়েশিয়া পাঠাইতো, দুবাই পাঠাইতো। তো দুলাভাই অক্সিজেনের থেকে কাজ শিখা আপনার গেছে। এই অক্সিজেনের থেকে কাজ শিখেই আপনার এই উনি মালয়েশিয়াতে গেছে। মালয়েশিয়াতে যাওয়ার পরে মালয়েশিয়াতে ভালো স্যালারিতে কাজ করছে, অনেক বছর কাজ করছে। পরে মালয়েশিয়ার থেকে উনি আবার ওই ইন্টারভিউর মাধ্যমে বিভিন্ন এজেন্টের মাধ্যমে উনি সিঙ্গাপুরে চলে গেছে। ও অল্প কোনো পয়সা ছাড়াই, শুধু খরচ, কিচ্ছু লাগেনি, এক টাকাও লাগেনি। সিঙ্গাপুরে অনেক বছর কাজ করছে। সিঙ্গাপুরে কাজ করার পরে উনি আবার দেশে আসছে। দেশে তখন চাকরি ছিল না, আবার অনেকদিন দেশে বেকার ছিল। তখন দেশে যমুনা সেতুর কাজ চলে। যমুনা সেতুর কথা আপনাদের মনে আছে কিনা? এই যমুনা সেতুতে উনি অ্যাপ্লাই, কোরিয়ান কোম্পানি যমুনা সেতুর কাজটা নিছিল ওই সময়। তো কোরিয়ান কোম্পানিতে উনি অ্যাপ্লাই করছে মধ্যে ওনার চাকরি হয়ে গেছে ওয়েল্ডিংয়ে। হাই স্কিল ওয়েল্ডার ছিল, জাহাজে শিপের ওয়েল্ডিং করতো। ওইখানে চাকরি হয়ে গেল সেম ইউএস ডলারে, যেটা সিঙ্গাপুরে বেতন পাইতো সেম স্যালারিতে। তো কোরিয়ান ওই কোম্পানিতে 2 থেকে 3 বছরের মতো কাজ করছে। কাজ করার পরে আবার কাজ যখন ওখানে প্রজেক্ট যখন শেষ হয়ে গেছে তখন আবার উনি নিজে নিজে কোন এজেন্ট নিজে নিজে অ্যাপ্লাই করছে অনলাইনে আপনার কাজাকিস্তান, রিপাবলিক অফ আজারবাইজান। তা আজারবাইজানে পড়ছে, ওখানে জব হয়ে গেছে। ওখানে একটা শিপইয়ার্ডে উনি অনেক বছর কাজ করছে। আজারবাইজান রাশিয়ার দেশ, রাশিয়ার পাশের দেশে আজারবাইজান, আপনার চিনেন, মুসলিম কান্ট্রি। এখানে অনেক বছর কাজ করার পরে উনি আইসা পড়ছে। এই কাজ শেষ হওয়ার পরে আবার দেশে আইসা পড়ছে। দেশে এসে কিছুদিন আবার ফ্রি ছিল, বেকার ছিল। পরে আবার নিজে নিজে অ্যাপ্লাই করছে আপনার অস্ট্রেলিয়াতে। কোনো বন্ধু না কে ছিল, ওনার মাধ্যমে অ্যাপ্লাই করছে। অস্ট্রেলিয়াতে অ্যাপ্লাই করার সাথে সাথে চাকরি হয়ে গেছে, ওয়ার্ক পারমিট হয়ে গেছে। 1-2 মাসের ভিত্তি চলে গেছে অস্ট্রেলিয়াতে। তো অস্ট্রেলিয়াতে যায় আপনার বেশি সময় লাগে নাই, 3-4 বছরের, 3 বছরের ভিতরে উনি আমার যে বাগিনা আছে, বাগিনার নাম সাদ আফরোজা আপা, ওনাদেরকে নিয়ে গেল। তো ওনারা নিয়ে গেছে, আজকে অনেক বছর হয়েছে, 8-10 বছর হয়ে গেছে। বাগিনাও বড় হয়ে গেছে, ওখানে চাকরি বাকরি করে। যে এখন ওনাদের সবার পাসপোর্ট হয়ে গেছে, অস্ট্রেলিয়ান পাসপোর্ট হয়ে গেছে। তো এখন এই পরিস্থিতি আপনার, এটা হলো সময়ের কাজে লাগাইতে হবে। ওনারা সময়ের কাজে লাগাইছে, আমাকে অনেকবার বলছে যে জামাল সময়ের কাজে লাগাও। উনি শুধু ওয়েল্ডিং এর উপরে জোর দিত যে ওয়েল্ডিংটা শিখ, ওয়েল্ডিং শিখলে অনেক কাজ হবে, ওয়েল্ডিং এর চাহিদা অনেক বেশি। এই যে আজকে ইউরোপে এসে দেখতেছি যে আসলে ওয়েল্ডিং এর চাহিদা অনেক বেশি। আচ্ছা, যদি স্কিল ওয়েল্ডার হইতাম আপনার খুব সহজেই ভালো ভালো দেশে আপনার এইভাবে অনলাইনে ট্রাই করতে পারতাম। সবাই স্কিল ওয়ার্কার চায়, একটু ইংলিশ, এইচএসসি পাসের সার্টিফিকেট, একটু ইংলিশ জানা, বেসিক ইংলিশটা জানা থাকলে আপনার। আর এই যদি হাই স্কিল ওয়েল্ডার হইতাম অথবা প্লাম্বার হইতাম অথবা ট্রাক ড্রাইভার, বড় লরি ড্রাইভার হইতে পারতাম, অথবা আপনার আরও আছে বিভিন্ন স্কিল যে কাজগুলি আছে, শেফ, কত রকমের কাজ আছে, আমরা তো কোনো কাজই শিখলাম না। এই জন্য বলি যে আপনারা ছোটরা যারা আছেন, বড়রা তো আমরা সময় নষ্ট হয়ে গেছে আমাদের, আমাদের তো আর শিখার সময় নেই। যারা ছোট বয়স কম আছি, ইভেন যারা একবারে ছোট আছি, যারা আমরা 8-9-এ পড়তেছি, হ্যাঁ, যে ফ্যামিলির ওরকম অবস্থা, ক্যাটাগরি ভালো না, হ্যাঁ, তাহলে ওই সময়টা থেকে ধীরে ধীরে কোনো ওয়ার্কশপের সাথে কন্ট্যাক্ট কইরা, কোনো জায়গায় কন্ট্যাক্ট কইরা টুকিটাকি এখন থেকে কাজ শিখতে থাকি। যদি ইচ্ছা থাকে যে না ভবিষ্যতে ইউরোপ যাবো, বিদেশ যাব, কোনো মিডল ইস্টে যাব, যে কোনো টার্গেট যদি থাকে তাইলে একটা যে কোনো একটা কাজ হোক, যে কোনো কাজের ভিতরে কিন্তু অনেক রকম কাজ আছে। এই বাংলাদেশে বিভিন্ন রকম ইনস্টিটিউট আছে যারা কাজ শেখায়, ভাষা শেখায়। যেমন বাংলাদেশে আপনার কোরিয়ার, জাপান কোরিয়া ইনস্টিটিউট আছে, কোরিয়ান ভাষা শেখায় এবং ওরা কাজও শেখায়। এরকম ভাষা শিখতে পারি, কাজ শিখতে পারি, তারপর সময় অনুযায়ী যখন যে সুযোগ আছে ওই সুযোগকে আমরা কাজে লাগাতে পারবো। এই জন্য সবার কাছে খুবই রিকোয়েস্ট যে একদম সময় নষ্ট না করি। যেমন যদি টাকার সমস্যা থাকে ফ্রিতেও কাজ শেখা যায়। যে কোনো ওয়ার্কশপে গেলে ওইখানে 2 ঘন্টা 3 ঘন্টা কথা বললে এলাকার যে আমি 3 ঘন্টা করে আপনার এখানে কাজ করুন, কাজ শিখুন, নিয়ে নিবে আপনাকে। তো গিয়ে নাস্তা পানিও দেয়, কোনো কোনো জায়গায় খরচও দেয়। আমার বড় ভাই আজ থেকে আর 20 বছর আগে কথা বলতেছি, ওয়েল্ডিং ওই দুলাভাই বলছিল ওয়েল্ডিং শিখতে, তখন ওর ওয়েল্ডিং শেখার জন্যই করছি। ও তখন আপনার কালীগঞ্জ চিনেন কিনা, কালীগঞ্জ অনেক ডগ ইয়ার্ড ছিল। আমাদের বাড়ি তখন জিঞ্জিরাতে ছিল, গোলাম বাজার। এই কালীগঞ্জে ওইখানে অনেক ডগ ইয়ার্ড, তো আমাদের পরিচিত ছিল লোকজন, ওই পরিচিত মাধ্যমে বড় ভাই ওই ডগ ইয়ার্ডে একটা কথা বললে ওইখানে ওয়েল্ডিং, ওইখানে তো আপনি 12 ঘন্টা 12 ঘন্টা আপনি ওয়েল্ডিং করতে পারবেন। তো ওইখানে ও গেছে, ও ফ্রিতেই আপনার ওরা ও ফ্রি কাজ করছে আর কি, বেতন তো নাই কোনো, নতুন অবস্থায় কাজ শিখছে, নিজের টাকা দিয়ে আসা যাওয়া কইরা কাজ শিখছে। তো ওইখানে কাজ শিখা ও একবার সিঙ্গাপুরের জন্য ইন্টারভিউ দিছে, তো ইন্টারভিউতে ফেল, কয় যে অনেক কঠিন ইন্টারভিউ, বাবার বাবা আমি পারম না। পরে ও আর গেল না, শিখলো না। যাক, এটা কপাল আর কি। এরকম ভাবে আপনারা শিখতে চাইলে ওরকম বিনা পয়সায়ও শিখতে পারবেন, টাকা ছাড়াও। আবার কিছু সরকারি ইনস্টিটিউট আছে যারা অল্প টাকায় শেখায়, আবার কিছু ইনস্টিটিউট আছে এটা বেশি টাকা দিয়ে শিখতে হয়, 10,000, 15,000, 20, 60,000, 70,000 টাকা কন্ট্রাক্ট হয়। যাই হোক, সময়কে কাজে লাগায় বিভিন্ন স্কিল অর্জন করতে থাকেন। আর একটা মানুষ একাধিক স্কিল নিতে পারে, 2-3টা কাজও শিখতে পারে সময় থাকলে। আর সবচেয়ে হলো যে ইংরেজি শেখা, ইংরেজিটা আমাদের খুবই প্রয়োজনীয়, যেটা আমরা যে আগ্রহ করে শিখি নাই, এখন এই যে শিখতে কত কষ্ট, ভুলা যায়, শিখতে পারতাছি না, মনে থাকে না। ইংরেজিটা কিন্তু কাজে লাগে। এই দেশে অনেকে ইংরেজি জানে, যারা ইংরেজি জানে তারা ভালো ইংরেজি জানে, আর যারা না যারা তারা তো জানেই না। তো ইংরেজিটা থাকলে কিন্তু আপনার এটা খুবই একটা মানে ভাষা যে কি জিনিস, যার জন্য ওটা বলার কোনো অপেক্ষা রাখে না। যখন বিদেশে আসবেন তখন যখন কথা বলতে পারবেন না, আপনার বুক ফাইটা যাবে, যে মনের ভাব যখন প্রকাশ করতে পারবেন না, কি যে কষ্ট লাগে। তো ইংলিশটাও যদি মোটামুটি জানা থাকে, অনেক বন্ধু, অনেক ফ্রেন্ড সার্কেল, অনেক কাজের ব্যবস্থা করা যায়। এই ক্রোয়েশিয়া তো ভালো কোম্পানিতে সবাই ইংলিশ জানে এবং ইংলিশ স্কিল চাই, ইংলিশ জানা আছে কিনা জিজ্ঞেস করে। পোল্যান্ডে তো প্রচুর সবই ইংলিশ, পোল্যান্ড পুরা ইংলিশটাই ওরা ব্যবহার করে প্রচুর। পলিশ কোম্পানিগুলোতে সব ফরেনার কাজ করে, যেমন ইউক্রেনরা আছে, আমাদের নেপালি আছে, তারপর ফিলিপাইনি আছে প্রচুর, যার কারণে ইংলিশটা প্রচুর ব্যবহার হয়, রাশিয়ান ব্যবহার হয়, ইংলিশ ব্যবহার হয়। যাই হোক, এখন যাদের সময় আছে তারা সময়কে কাজে লাগায় এইভাবেই চেষ্টা করি, আর ধৈর্য হারা হতাশ না হই। আর বিভিন্ন এজেন্টের সাথে যোগাযোগ রাখি, চারিদিকে যোগাযোগ রাখি, কোনো না কোনো দেশের টাইম লাগবে, ইউরোপে আসার জন্য সময় লাগে। এই জন্য আমি বলি যে কিছু যারা দেশে কিছু করতেই পারতেছে না, কিছু হচ্ছে না, করারও ইচ্ছা নেই, তারা আপনি ভালো একটা কাজ শিখা আপনি মিডল ইস্টের যে কোনো দেশে, মালয়েশিয়া হোক, এশিয়ার ভিতরে মালয়েশিয়াতে ঢুকে যেতে পারেন। আর যাদের একটু পড়ালেখা আছে, ইন্টার পাস হয়ে গেছে তারা কোরিয়ার ভাষা শিখতে পারি, জাপানি ভাষা শিখতে পারি, শিখে ওইদিকে ট্রাই করতে পারি। ওই আপনার যে অনলাইনে যে লটারি হয় বোয়েসেলের থেকে কোরিয়ার প্রত্যেক 3 মাস 4 মাস পর পরই একটা ই হয়, অথবা বছরে একবার হয়, ওইটাতে অ্যাপ্লাই করলেও যদি টিকেন তাহলে ওখানে ভাষাটা শিখে থাকলে কোরিয়াতে যেতে পারবেন না। কোরিয়াতে কিন্তু ভালো স্যালারি, 2 লাখের উপরে, যাইতে 5-6 লাখ টাকা খরচ হয়। তো এইভাবে চেষ্টা করতে থাকতে পারেন। আর এই যে আপনার নন সেনজেনের কিছু দেশ আছে, সার্বিয়া, এই সার্বিয়া আমাদের পাশের দেশ, এই যে জঙ্গলের পরেই সার্বিয়া। আমি এখন আছি ইউরোপিয়ান ফরেস্ট, এটা এগুলো সবই জঙ্গলের পর, আর কোনো বাড়িঘর নেই। এটা বিশাল ফরেস্ট, এখানে হরিণ টরিণ অনেক কিছু আছে। এই নদী এটা একদম আটলান্টিকের সাথে যে মিলছে, এটা নদী, প্রচুর মাছ আছে, অনেকে মাছ ধরে। যাই হোক, এই সার্বিয়া আছে আপনার, এই কসোভো আছে, তারপরে সাইপ্রাস আছে, এসব দেশেও ভিসা হয় হচ্ছে, ট্রাই করতে পারেন এইসব দিকেও। আর ইয়ে মিডল ইস্টের যে কোনো দেশে যদি ঢুকে যেতে পারেন তাহলে ওইখান থেকে ইউরোপে কিন্তু আসা খুবই সহজ, খুবই সহজ। আমার এখান থেকে অনেক ছেলেপেলে আসছে, দুবাই থেকে, কাতার থেকে, সৌদি আরব থেকে, ওমান থেকে অনেক ছেলেপেলে আসছে। তো একদম সহজে ইউরোপের থেকে, মানে প্রসেসিং টাইম কম লাগে এবং ভিসা রেশিও বেশি, এই জন্য এইভাবে ট্রাই করতে পারেন। বসে না থেকে ঢুকে যেতে পারেন কোনো এই আপনার মিডল ইস্ট হোক অথবা যে কোনো, রাশিয়াতেও কিন্তু আমাদের লোকজন যাচ্ছে অনেক, রাশিয়া, তারপরে আপনার বেলারুস, এসব দেশেও বাঙালি প্রচুর যাচ্ছে এখন। তারপরে আরো কিছু দেশ আছে, কাজাকিস্তান, এইসব দেশেও যাচ্ছে। তো যেখানে যদি ওরকম রিলায়েবল কোনো এজেন্ট থাকে তার মাধ্যমে এইভাবে ঢুকে যেতে পারেন। কোনো এক দেশে ঢুকলে ওখান থেকে আস্তে ধীরে ইউরোপে মুভ করা যাবে। আর ইউরোপের সুবিধা হইলো টুডে অ্যান্ড টুমরো, একদিন একদিন ইউরোপে পেপারস পাওয়াই যায়। যদি অল্প বয়সে আসা যায় 20 থেকে 25 বছরের ভিতরে, তাহলে সোনালি সুযোগ, সুবর্ণ সুযোগ। আপনার 10 বছর স্টে করলেই কিন্তু এখানে আপনি একদম সেটেল হয়ে যেতে পারবেন। আর যদি আমাদের মতো বয়সে আসেন 40 বছরে, তাইলে কিন্তু খুব সমস্যা। যেমন 10 বছর চাইলে আমার প্রায় 50 বছর ওভার হয়ে যাবে। 50 বছর ওভার হয়ে গেলে তো জীবনের আর কোনো মজা নেই। আমরা 60, 65, 70-এর ভিতরে মারা যাই এবং রোগ বালাইও প্রচুর দেখা যায় 50-এর পরে, যার কারণে আর ওই ইউরোপের মজাটা, ফিলটা আর পাওয়া যাবে না। এই জন্য কম বয়সে চেষ্টা করা, ওভার 40 হয়ে গেলে আর আসার চেষ্টা নাই করা। কি জন্য নামাজ, রোজা, খাওয়া দাওয়া খুব সমস্যা হয়ে যায় এখানে, খুবই সমস্যা হয়ে যায়। এই সময়টা ফ্যামিলির সাথে থাকতে পারলেই ভালো যতটুকু সম্ভব। আবার ইউরোপে আসলে ফ্যামিলি নিয়েও আসা যায়, এটা অসুবিধা আছে। যাক, যার যেভাবে প্ল্যানিং গুছানো হয় ওইভাবে কাজ করবেন। আর তো ভালো থাকবেন সবাই, কমেন্ট করবেন, কমেন্ট করলে ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আর নিত্য আবার আসবো ইনশাল্লাহ কোনো টপিক নিয়ে। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করি আমি, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।